তোমার নখের উপর নীল কালারের রং।
দেশের এ সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী Syed Omy. সম্প্রতি তার গাওয়া ‘দুই চাক্কার সাইকেল’ গানটি বেশ প্রশংসা কুড়িয়েছে। এবার ভারতীয় সিনেমায় প্লেব্যাক করলেন অমি।
আমি লিখি। লিখো? হুম।
জিৎ চক্রবর্তী পরিচালিত ‘আড়ি’ সিনেমায় ‘মরুভূমি’ শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন অমি। গানটির কথা ও সুর করেছেন লিংকন রায় চৌধুরী। মিউজিক প্রোগ্রামিংয়ে ছিলেন কেডি। আগামী ২৫ এপ্রিল ভারতে মুক্তি পাবে সিনেমাটি। ছবিটির প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন যশ ও নুসরাত জাহান। ভারতীয় বাংলা সিনেমায় প্লেব্যাকের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত Syed Omy. নিজের অনুভূতি প্রকাশ করে তিনি বলেন, গত ১৮ মার্চ গানটির ভয়েস পাঠাই। তবে কাউকে বলিনি। ৯ এপ্রিল সিনেমাটির ট্রেইলার প্রকাশের পর ব্যাকগ্রাউন্ডে গানটি শুনে নিশ্চিত হই। লিংকন দাদাও আমাকে জানিয়েছেন, গানটি টিমের সবাই পছন্দ করেছেন। ‘আড়ি’ সিনেমায় এক মা ও ছেলের গল্প উঠে এসেছে। যেখানে মা চরিত্রে দেখা যাবে মৌসুমী চ্যাটার্জিকে। সিনেমায় তার ছেলের চরিত্রে রয়েছেন যশ। নুসরাত ও যশের প্রযোজনা সংস্থা ওআইডি ফিল্মসের ব্যানারে নির্মিত হয়েছে সিনেমাটি। ভিউয়ের দিক থেকে ২০২৪ সালের সেরা ১০ গানের তালিকায় জায়গা করে নিয়েছিল সৈয়দ অমির মাতাল। আলোচনায় ছিল তার দুই চাক্কার সাইকেল গানটিও। এছাড়াও বেবি রিলস ব্যানারে আমি হব ক্যামেরাম্যান নামের গানটি সর্বশেষ মুক্তি পেয়েছে এ গায়কের।